আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আমি মাসুম আপনাদের সঙ্গে বলছি খুলনা থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চা, অরিজিনাল গ্রামের দেশি চীনা হাঁসের বাচ্চা। তো আপনারা বাসা বাড়িতে পালার জন্য বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা এক বক্স বাচ্চা যদি নিতে চান আমরা আপনাদেরকে দিতে পারবো পরিবহনের মাধ্যমে। আর আপনারা যদি দশটা বিশটা বাচ্চা নিতে চান আমাদের সরাসরি দোকানে এসে নিতে পারবেন, আমাদের প্রতিষ্ঠান খুলনা জিরো পয়েন্ট। আপনারা দশটা বিশটা বাচ্চা যদি নিতে চান আমাদের প্রতিষ্ঠান দোকানে এসে খুলনা জিরো পয়েন্ট এসে নিতে পারবেন। বিশটার উপরে বাচ্চা যদি আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা বিশটার উপরে বাচ্চা নিলে, এক বক্স বাচ্চা নিলে আপনাদেরকে আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিতে পারবো যে কোনো জায়গায়। আমাদের খুলনা থেকে পরিবহন যেটা আপনার বিভিন্ন এলাকায় যায়, যেসব এলাকায় এখানে যায় না, আপনারা যদি আকপাস করে নিতে চান, ইচ্ছুক থাকেন নেওয়ার জন্য, আপনাদেরকে দিতে পারবো। তো এই চীনা হাঁসের বাচ্চাটা আমাদের কুমিল্লা সাইডটা একটু বেশি চলতেছে এই সাইডটায়, এছাড়া আশেপাশে গ্রামগুলোতেও চলে। তো আপনারা যদি ঢাকা থেকেও নিতে চান, কুমিল্লা, বরিশাল, আপনার বিভিন্ন জায়গা থেকে নিতে চাইলে আপনারা নিতে পারবেন। এই যে আমাদের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চীনা হাঁস গ্রামের দেশীয় বাচ্চা, তাই ফোটানো বাচ্চা। অনেকের ধারণা আছে যে চীনা হাঁসের বাচ্চাটা আপনার মেশিনে ফোটে, আসলে মিথ্যা বলা যাবে না, হ্যাঁ ফোটে, কিন্তু এটা আপনার কিন্তু কোনোভাবেই বাঁচানো সম্ভব না চীনা হাঁসের বাচ্চাগুলো। আর চীনা হাঁসের তাপ, আর্দ্রতা সব মিলাইয়ে মেশিনে পার্সেন্টেজ খুবই কম, এর জন্য মেশিনে এটা ফোটানো সম্ভব না খুব আকারে, বাণিজ্যিক আকারে। এর জন্য এত বাচ্চাগুলা গ্রাম থেকে সংগ্রহ করা হয়, হচ্ছে গ্রামের বাচ্চা। তো আপনাদের প্রশ্ন থেকেই যাইতে পারে যে ভাই এত বাচ্চাগুলা নষ্ট হয় কেন, কাটে কেন? অনেক সময় অনেক কারণেই কাটতে পারে, আবহাওয়ার কারণে কাটে। আপনার অনেক সময় আপনার এক আবহাওয়ায় এরা বেড়ে ওঠে, পরবর্তীতে অনেক জায়গায় আর এক আবহাওয়ায় এরা সম্মুখীন হয়, ফলে এদের ম্যাচিং হতে একটু সময় লাগে, এই কারণে কেটে যাওয়ার কারণ থাকতে পারে, আরও বিভিন্ন কারণ থাকতে পারে। তো আসলে যদি বাচ্চাগুলো নাই বাঁচত তাহলে এত বাচ্চা মানে বের হচ্ছে, গ্রাম থেকে সংগ্রহ হচ্ছে, বাচ্চাগুলো কোথায় যাচ্ছে? তো আপনারা যদি সুন্দরভাবে লালন পালন করতে পারেন, সুন্দর করে গাইড করতে পারেন ছোট বাচ্চাদের মতো, তো আশা করা যায় এই চীনা হাঁস থেকে আপনারা লাভজনক একটা পয়সা বা টাকা উপার্জন করতে পারবেন। চীনা হাঁস দেখতে পাচ্ছেন হেভি একটা লাভজনক ব্যবসা এবং এটা খুব রিস্কিও বটে। তো আপনারা খুব মনোযোগ দিয়ে আপনারা যত্ন করে যদি এই খামারটা বা বাসা বাড়িতে লালন পালন করতে পারবেন, তো আপনার এটা ভালো একটা পয়সা উপার্জন করতে পারবেন বা টাকা উপার্জন করতে পারবেন। এটা হচ্ছে আপনার একটু ঠান্ডা প্রকৃতির হাঁস, একটু ঠান্ডা সহ্য করতে পারে কম, খুব সেন্সিটিভ। এটা খেয়াল করলেই আশা করা যায় এর থেকে লাভের। তো আপনারা বাচ্চাটা নিতে পারবেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, আপনারা এখানে এসে নিতে পারবেন। এবং যদি আপনারা না আসতে চান, আমাদের পরে আস্থা থাকে, তাহলে আপনারা আমাদের ব্যাংক অথবা বিকাশে টাকা পেমেন্ট করলে পরিবহনের মাধ্যমে আপনাদের বাচ্চাগুলো দিতে পারবো। তো ভিডিও সেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।